স্বাগত জানাচ্ছি নিউজ নারায়ণগঞ্জের নিয়মিত টকশো নারায়ণগঞ্জ কথনে। নারায়ণগঞ্জ রাজনৈতিক বর্তমান সময় হালচাল নিয়ে আমরা বিভিন্ন সময় কথা বলে থাকি। আজ এই নিয়ে কথা বলতে আমাদের নিউজ নারায়ণগঞ্জের সঙ্গে যুক্ত হয়েছেন নারায়ণগঞ্জ পাঁচ আসনের সাবেক এমপি এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সাবেক সভাপতি আবুল কালাম। নিউজ নারায়ণগঞ্জের পক্ষ থেকে প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ধন্যবাদ। আছে আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় ভালো আছে ইনশাআল্লাহ।
আপনার কাছে প্রথমে যে প্রশ্নটি থাকবে, আপনি তো দীর্ঘদিন বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, এখনো আছেন, কিন্তু বর্তমানে আপনাকে নিষ্ক্রিয় দেখা যায় কেন?
না, এটা আসলে তথ্যগত ভুল হতে পারে আপনাদের, কারণ রাজনীতি যেটি করেন তিনি সবসময় সক্রিয়ই থাকেন।
আচ্ছা,
এটা হয়তো প্রতিপক্ষ যারা থাকে তারা হয়তো অনেক সময় বিভ্রান্তি সৃষ্টি করার জন্য কিছু প্রচার করে থাকে, যেটা অপপ্রচার নামের সাথে। আমি যেটা বলতে পারি সেটা হলো যে এই যে রাজনীতিতে একটা প্যাটার্ন আছে, কাঠামো আছে, কাঠামো অনুযায়ী কিন্তু তার কর্ম সঞ্চালনটা হয়ে থাকে। এই মুহূর্তে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যে কাঠামোটা আছে সেই কাঠামোতে তো আমি বর্তমান নাই। তো যেহেতু যারা বর্তমান আছে তারা তাদের তারাই দৃশ্যমান থাকবে, এটাই স্বাভাবিক।
হুম
তবে আমি ব্যক্তিগতভাবে আমি যেটা বলতে পারি সেটা হলো এই যে আমার কিন্তু দুটো বাহু মাঠ পর্যায়ে কার্যকর অবস্থা আছে। যে একটা হলো আমার ছেলে আবুল কাউসার আশা, সে দীর্ঘদিন রাজনীতি করে আসতেছে, ছাত্র জীবন থেকে করে আসতেছে, এখনও করতেছে, এবং এই বর্তমান মহানগর কমিটিরও সে যুগ্ম আহ্বায়ক একজন। তো সে তো মাঠ পর্যায়ে সক্রিয় আছে এবং সে রাজনীতিতে যেহেতু সে কাউন্সিলর নির্বাচিত হয়ে আছে, একজন জনপ্রতিনিধি হওয়ার জন্য যা উপযুক্ত তার বাজারে আছে। তেমনিভাবে আমার মেয়ে শামসুন্নাহার বাতন অ্যাডভোকেট, সেও হাইকোর্টে প্র্যাকটিস করতেছে এবং আমাদের রাজনীতিবিদ যারা বিএনপি করে বিগত ষোলো বছরে যারা নির্যাতনের নিপীড়নের শিকার হয়েছে, বিশেষ করে আইনগত আইনাঙ্গনের দিক থেকে, ওর কর্মকালে ও যখন রাজনীতিতে কি বলে আপনার অ্যাডভোকেটশিপ নেওয়ার পর থেকে, হাইকোর্টে সম্পৃক্ত হওয়ার পর থেকে ও তো এই মামলাগুলো দেখে আসতেছে।
হুম
আমাদের নেতাকর্মী যারা আজকে মামলা মোকদ্দমায় জর্জরিত দীর্ঘদিন যাবৎ, তাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য তো মাঠ পর্যায়ে আছে। তা আমার যে সক্রিয়তা সেটা হয়তো প্রত্যক্ষভাবে হয়তো কারোর দৃষ্টিতে নাও পড়তে পারে, কিন্তু আমি কিন্তু বর্তমানে আছি।
আচ্ছা আচ্ছা, আপনি নারায়ণগঞ্জ পাঁচ আসনে এর আগে তিনবার এমপি নির্বাচিত হয়েছিলেন, আগামীতেও এই আসন থেকে মনোনয়ন নেবেন কিনা?
আর যদি নিয়ে থাকেন তাহলে দল আসলে কি কারণে আপনাকে মনোনয়ন দিবেন বলে মনে করছেন?
দেখেন, আমার ক্ষেত্রে এই উত্তর দিতে গেলে একটু পেছনের দিকে যেতে হবে। আপনারা জানেন যে দুই হাজার ছয়ের আগের থেকেই যে সিটি কর্পোরেশনের নির্বাচনে যে মেয়র নির্বাচনগুলো আসছে, তখন থেকে কিন্তু দলের দলের থেকে আমাদেরকে, বিশেষ করে আমাকে এবং আমার অপর যারা যোগ্যতা রাখেন, যেরকম গিয়াসউদ্দিন সাহেব মাননীয় সাবেক সংসদ সদস্য এবং তৈমুর আলম খন্দকার সাহেব, আমাদের কিন্তু প্রস্তাবিত নাম ছিল মেয়র ইলেকশন করার জন্য।
আচ্ছা, হ্যাঁ বলেন।
আমি ব্যক্তিগতভাবে তখন থেকে কিন্তু অপেক্ষমান আছি, যেহেতু আমি একজন সংসদ সদস্য, আমি নির্বাচিত হওয়ার আমার সৌভাগ্য হয়েছিল তিন তিনবারের। তা আমাদের আকর্ষণটা কিন্তু এই পদের জন্য, তা আমরা দীর্ঘদিন যাবত এটার জন্যই অপেক্ষমান। অতএব এখানে এই আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যে মানসিক প্রস্তুতি, এটা তো অবশ্যই মানসিকভাবে আমার রয়েছে।
আচ্ছা
এবং ইনশাল্লাহ যেহেতু অতীতে আমার যে কর্ম দক্ষতা এবং আমার সততা, দলের প্রতি আমার আনুগত্য এবং দলের নেতৃত্বে আমার প্রতি যে আস্থাশীলতা এবং আমার জনগণ সর্বোপরি যে আমার উপর যে আস্থা রাখে, যেটা বিগত তিন তিনবার নির্বাচন আমাকে নির্বাচিতের মাধ্যমে আমার এলাকাবাসী আমাকে সম্মানিত করেছে, আমার দৃঢ় বিশ্বাস যে আমি নিজে আস্থাশীল এবং দল আমার উপর আস্থাশীল থাকবে, আমার আমার এলাকাবাসী আমার উপর নিশ্চয়ই আস্থা রাখতে পারে, এটা আমি ইনশাল্লাহ জোর গলায় বলতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, গত পাঁচই আগস্টের পর থেকে লক্ষ্য করা যাচ্ছে যে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি নেতাকর্মীদের মধ্যে অন্তর্কন্দলটা দিন দিন বেড়েই চলছে। এর ফলে বিভিন্ন জায়গায় শুনেছেন যে বিশৃঙ্খলা ঘটনা ঘটছে। তাদের উদ্দেশ্য করে আপনার কি বার্তা থাকবে?
না, এটা আসলে দলগত ব্যাপার। এটা এই প্রশ্নটা আসলে যারা বর্তমানে কর্ণধার হিসেবে দায়িত্ববান আছেন মহানগরে, তারা এই জবাবটা ভালো দিতে পারবেন।
আচ্ছা,
তবে মিডিয়াতে যা আসে বা জনশ্রুতিতে যা আছে সেটা অবাস্তব কিছু বলবো না, কারণ রাজনীতি করতে গেলে পরে রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হলে কিছু কিছু সুযোগ সন্ধানী অবস্থার সৃষ্টি হয়, সেখানে কিছু সুযোগ সন্ধানী তারা সুযোগ নিয়ে থাকে।
কিছুটা।
সেই বিশৃঙ্খল অবস্থা কিছু না কিছু সবসময় বর্তমান থাকে, সব দলেই থাকে, সবসময় থাকে। তো এখন যেটা আছে বর্তমানে বিএনপির ক্ষেত্রে যেটা আছে, এটা মনে হয় সাময়িক, যদিও থেকে থাকে সেটা সাময়িক, আমার কাছে স্পেসিফিক নাই এরকম এরকম কোনো অভিযোগ কারোর বিরুদ্ধে আমার কাছে নাই যে আমার নেতা কর্মীদের মধ্যে বা বিএনপি নেতা কর্মীদের মধ্যে যে কারো কারো বিরুদ্ধে এই এই ধরনের কোনো মানে বেআইনি বা দলের স্বার্থ বিরোধী কোনো কর্মসূচি অংশগ্রহণ করার মতো আমার কাছে এমন কোনো তথ্য নাই, সরাসরি আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা, নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা থাকবে এই মুহূর্তে, মানে আসলে তাদের কিভাবে রাজনীতি করা বা কোনো উচিত কিনা, কিভাবে করলে ভালো হয়?
নেতা কর্মীদের কাছে তো আমার একটাই থাকবে যে আমাদের এই দেশটা তো বাংলাদেশের জাতীয়তাবাদের উপরে নির্ভরশীল আমরা, কারণ আমরা সবাই সকলেই জানি যে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, তিনি এই দেশকে এবং দেশের জনগণকে সমৃদ্ধি দেওয়ার জন্য যা বাংলাদেশের জাতীয়তাবাদের প্রবর্তন করেন, বহুদলীয় গণতন্ত্রের বিকাশ ঘটে।
আচ্ছা
মাননীয় দেশনেত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা দীর্ঘ সময় পার করে আসছি এখানে। এখন বর্তমানে গত ষোলো বছর যে ইতিহাস, তার মধ্যে অগ্রভূমিকা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান সাহেবের যোগ্য নেতৃত্বে দল এই সংগ্রাম ক্রান্তিকাল অতিক্রম করে আজকের এই স্থিতি অবস্থায় আসছে। তা আমরা আশাবাদী যে ওনার যোগ্য নেতৃত্বে এবং দেশবাসী আশা প্রত্যাশা যেটা হলো দেশ একটা সাম্য শক্তিতে আগায় যাবে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করবে, দেশের উন্নয়ন হবে, দুর্নীতি মুক্ত হবে এবং প্রশাসন জনমুখী হবে এবং এলাকাবাসী যাতে তাদের দীর্ঘদিনের চাহিদা পূরণে তারা মানে কি বলে এটাকে, তারা আশা হত না হয়ে তারা সেটা অর্জন করতে পারে। বিশেষ করে অর্থনৈতিক অবস্থাটা, মানুষের যে দৈন্য অবস্থা রয়েছে এখন অর্থনৈতিক দেশে যে বিধ্বস্ত অবস্থা আছে, এই বিধ্বস্ত অবস্থা কাটে ওঠার জন্য যে আপনার রাষ্ট্র নির্বাচনের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যে একত্রিশ দফার যে কর্মসূচি উনি প্রদান করেছেন মাঠ পর্যায়ে, এই বাস্তবায়নের মাধ্যমে আমরা মনে করি যে আমাদের নেতাকর্মীরা উজ্জীবিত এবং আমাদের নেতৃবৃন্দ যারা দায়িত্বে আছেন তারাও উজ্জীবিত এবং সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে আমরা আশা করি যে আমাদের আগামী দিন অত্যন্ত সুফল বয়ে আসবে।
অবস্থা। আচ্ছা, বর্তমানে মহানগর বিএনপির নেতৃত্বে যারা রয়েছেন, বিশেষ করে আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান এবং সদস্য সচিব অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপু, তাদের সম্পর্কে আপনার কি মূল্যায়ন থাকবে বা তাদের উদ্দেশ্যে কোনো আপনার কোনো বার্তা থাকবে কিনা?
না, এটা আমার এটা এই মূল্যায়নের ব্যাপারটা কিন্তু যারা দলের হাইকমান্ড যেটা বলে আর কি, যারা উপর থেকে নিয়ন্ত্রণ করে থাকে, যারা কর্তৃপক্ষ কমিটি প্রদান করেন এবং কমিটি ভাঙার ক্ষমতা রাখেন, মূল্যায়নের দায়িত্ব দায়িত্ব ওনার উপর, এটা আমার এখতিয়ারের বাইরে, এখানে আমার মন্তব্যটা নিষ্প্রয়োজন।
আচ্ছা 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 তারা না, সিনিয়র হিসেবে আপনার কোনো মানে মতামত থাকবে কিনা, মানে এভাবে তো
মতামত তো থাকবে এটাই যে যেহেতু দলের কাঠামোর প্রধান ব্যক্তি ওনারা দুইজন, ওনাদের আচার আচরণ, ওনাদের বক্তব্য, ওনাদের সঞ্চালন, ওনাদের কর্মপদ্ধতি সব কিছু কিন্তু জনগণ দৃষ্টি রাখে এবং তাদের ভালো মন্দটাই কিন্তু আমাদের রাজনীতির উপরে প্রভাব বিস্তার করে।
গুরুত্বপূর্ণ দুটো। জি
তো স্বভাবতই আমাদের সকলের কাম্য থাকবে যে তারা যোগ্য নেতৃত্ব দিবেন এবং যোগ্য নেতৃত্বের মাধ্যমে দল এবং দলের নেতাকর্মীবৃন্দ, জনগণ যে যারা বিএনপিকে ভালোবাসে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি যারা একনিষ্ঠ, তারা সকলেই প্রত্যাশা করে যে তারা ভালো অবস্থানের থেকে ভালো অবয়ব সৃষ্টির মাধ্যমে দলকে ওনারা চাঙ্গা রাখবে এবং দলের সমৃদ্ধি ওনারা সৃষ্টি করবে।
আচ্ছা, সর্বশেষ আপনার নির্বাচনী এলাকার জনগণের প্রতি আপনার কি বার্তা থাকবে?
জনগণের থাকবে এটাই যে এই জনগণ আমাদের বন্দর এবং শহর নারায়ণগঞ্জ পাঁচ নির্বাচনী এলাকার জনগণের কাছে আমরা পারিবারিকভাবে, আমরা ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ।
শহর।
যেহেতু আমাদের পূর্বপুরুষ, আমার দাদা, আমার বাবা, আমার চাচা, পরবর্তীতে আমি, আমার ভাই এবং আমার ছেলে মেয়েরা তারা যেভাবে রাজনীতিতে সম্পৃক্ত রয়েছে, এটা কিন্তু জনগণের স্বতঃস্ফূর্ত আস্থার একটা বহিঃপ্রকাশ। তা আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং আশাবাদী আমাদের জনগণ আমাদের প্রতি আস্থাশীল আছে। আমরা আমাদের ন্যায় নিষ্ঠা দ্বারা, আমাদের সততা দ্বারা আমরা আমাদের দায়িত্ববোধের পরিচয় দিতে আমরা সক্ষম হয়েছি অতীতে। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা সেই পর্যায়ে থাকলে অবশ্যই জনগণের কল্যাণমুখী কাজ আমাদের দ্বারা সম্পূর্ণ হবে, এতে কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো অবকাশ নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ তো ব্যস্ত সময়ের মধ্যেও আমাদের সময় দেওয়ার জন্য।
না, ধন্যবাদ আপনাদের নারায়ণগঞ্জের নিউজ নারায়ণগঞ্জের পরিবারের সকলকে আমি ধন্যবাদ জানাই এবং এর সাথে সম্পৃক্ত সকলের প্রতি আমি দীর্ঘায়ু এবং আমার জন্য দোয়া প্রার্থী আমি যে আমাকে যেন আপনারা, আমার জনগণ সকলে আপনাদের মাধ্যমে আমার জন্য দোয়া কামনা করি, দীর্ঘায়ু কামনা করি এবং আমার দ্বারা যেন দেশ এবং দেশের সেবার একটা সুযোগ আসে একবার এবং সেবা প্রদান করতে পারি, এটা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবুল করেন।
নিউজ নারায়ণগঞ্জ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিউজ নারায়ণগঞ্জের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।